দর্শক চলুন আমরা দেখে নিচ্ছি 12 নম্বর লেসনটি। দর্শক এই লেসনটি একটু ব্যতিক্রম। দর্শক এই লেসনটি আরেকটু ব্যতিক্রম কেমন? ঘে ঘে রে না গ তে টে কে টে তা ক তা ক তে টে কে টে। চলুন দেখে নিচ্ছি আমরা এর প্র্যাকটিক্যালি একটু আমাদের খেয়াল করতে হবে এটার মধ্যে ঘে ঘে কীভাবে হয়। আমি প্রথমেই দেখেছিলাম, যারা আমার লেসনটি প্রথমে দেখেছেন, ঘে কীভাবে হয় আর গে কীভাবে হয়। ক্ষীরণ বায়ায় বাঁ হাতে বায়ের ওপরে ঘে, চাপা আঘাতে ঘে উৎপন্ন হয় আর হালকা আঘাতে গে। তো ওই ঘেটে এখানে আমাদের প্রয়োগ করবো। আমি আগেই বলেছি দর্শক, আমাদের প্রত্যেকটি লেসন খুবই গুরুত্বপূর্ণ। এই লেসনগুলোর উপরেই ভিত্তি করে আমাদের পরবর্তীতে ভবিষ্যতে বাজাবো আমরা। ঠেকা বলেন, লহরা বলেন, তাল বলেন, যাই বাজে না কেন, এগুলি থেকে আমাদের সব উঠে আসবে। চলুন দেখে নিচ্ছি ঘে রে। রেটা আমাদের অনামিকা আঙুল দিয়ে বাজাতে পারেন, আবার এই তর্জনী আঙুল দিয়ে বাজাতে পারেন। ক্ষীরণে আর এই কানের মাঝখানে রে বা রে, ঘে রে বা ঘে রে, ঘে রে ঘে রে, দুভাবে হয়। যার যেভাবে সুবিধা আপনারা সেভাবেই চেষ্টা করতে পারেন। তো আমরা এভাবে বাজাবো ঘে রে না গ তে টে কে টে তা ক তা ক তে টে কে টে। চলুন আমরা এর মধ্যে দেখে নিচ্ছি। ঘে রে না গ তে টে কে টে তা ক তা ক তে টে। ঘে রে না গ তে টে কে টে তা ক তা ক তে টে কে টে। ঘে রে। চলুন দর্শক আমরা এর প্র্যাকটিক্যাল দেখে নিচ্ছি। ঘে রে না গ তে টে কে টে তা ক তা ক তে টে কে টে। ঘে রে না গ তে টে কে টে তা ক তা ক তে টে কে টে। দর্শক চলুন আমরা এর চৌকন লয়টি দেখে নিচ্ছি। ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে, ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে, ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে, ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে। চলুন দর্শক আমরা এর প্র্যাকটিক্যাল দেখে নিচ্ছি। ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে, ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে, ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে, ঘেরে না গো তে টে কেটে তাকো তাকো তে টে কেটে।